আসসালামু আলাইকুম। হ্যালো ডিয়ার লার্নার্স, আজ আপনাদের সামনে আবার উপস্থিত হয়েছি এইচএসসি ইংরেজি প্রথম পত্রের বইয়ে Unit 6 Lesson 3, A Mother in Mannville. তো দেখেন, এই গল্পটা কিন্তু এক একজনের বইতে এক এক জায়গায় আছে, সুতরাং আপনারা যার যার বইতে আপনারা সেটা কি খুঁজে বের করবেন। আর এই গল্পটা অনেক বড় হওয়ার কারণে আমি এটাকে চারটা ভাগে বিভক্ত করব, সুতরাং প্রত্যেকটা পর্ব আপনারা ধারাবাহিকভাবে দেখবেন, তাহলে এখান থেকে কোনো প্রশ্ন আসলে আশা করি আর কারো কোনো সমস্যা হবে না। আমরা শুরু করি। A Mother in Mannville, ম্যানভিলের একজন মা। The orphanage, এতিমখানাটি, is high, উঁচুতে অবস্থিত, in the Carolina Mountains, Carolina পর্বতমালা থেকে। তাহলে এখানে কি বুঝিয়েছে? এতিমখানাটি ছিল ক্যারোলিনা পর্বতমালার চূড়ায় অবস্থিত। I was there, আমি সেখানে গিয়েছিলাম, ইন the autumn, শরৎকালে, আমি শরৎকালে সেখানে গিয়েছিলাম। I wanted, আমি চেয়েছিলাম, কোয়াইট মানে কি নির্জনতা, আইসোলেশন মানে কি একাকিত্বকরণ, টু do করতে, সাম ট্রাবলসাম রাইটিং, কিছু জটিল বা কঠিন বিষয় নিয়ে লেখার জন্য আমি সেখানে গিয়েছিলাম। তাহলে এখানে কি বুঝিয়েছে? কিছু জটিল বিষয় লেখা শেষ করার জন্য আমি নির্জনতা ও একাকিত্ব চেয়েছিলাম। I wanted, আমি চেয়েছিলাম, মাউন্টেন এয়ার বা পর্বতীয় বায়ু, ঠিক আছে, to blow out the malaria, malaria থেকে রক্ষা পেতে, from too long a time, অনেক সময় ধরে, ইন the সাবট্রপিক্স, উপক্রান্তীয় অঞ্চল বা গ্রীষ্মকালীয় অঞ্চল যেটাকে বলা হয়। তাহলে এখানে কি বুঝিয়েছে? অনেক সময় ধরে উপক্রান্তীয় অঞ্চলে ম্যালেরিয়াকে উড়িয়ে দিতে আমি পর্বতীয় বায়ু চেয়েছিলাম। I was homesick too, আমি ঘরকুনো ছিলাম। আচ্ছা, ঘরকুনোটা কি? আমি যখন বাসা থেকে কোথাও যাই, আমার ঘরের প্রতি যে মায়া ভালোবাসার যে টান, এটাকে বলা হয় ঘরকুনো। তো দেখেন, I was homesick too, আমি ঘরকুনোও ছিলাম, for the flaming of maples in October, অক্টোবরে আগুন ঝরার পাতার মতো, ঠিক আছে, ম্যাপলের জন্য, ঠিক আছে। তারপরে কি বলছে দেখেন, অ্যান্ড ফর কর্ন শক্স, শস্যদানার স্তূপ, অ্যান্ড পামকিনস, কুমড়ো, অ্যান্ড ব্ল্যাক ভালনাট ট্রিস, ঠিক আছে। তার মানে এখানে বলছে দেখেন, কালো আখরোট গাছের মতো। তাহলে এখানে দেখেন বড় একটা সেন্টেন্স, কিন্তু ভালো করে বুঝবেন এখানে কি বলছে। আমি ঘরকুনো ছিলাম, এছাড়া অক্টোবরে আগুন ঝরানো ম্যাপলের শস্যদানার স্তূপ এবং কুমড়ো এবং কালো আখরোট গাছের জন্য আমার আকর্ষণ বোধ হয়েছিল। মানে এগুলোর প্রতি আমার কি একটা ভালোবাসা ছিল, আমি যেহেতু এখানে পাচ্ছিলাম না সেজন্য আমার কি খুব খারাপ লাগছিল। সেজন্য তারপরে কি বলছে দেখেন, I found them, আমি তাদেরকে খুঁজে পেয়েছিলাম। কাদেরকে? ওই যে একটু আগে যেগুলো দেখলাম, আমি তাদেরকে খুঁজে পেয়েছিলাম। অল লিভিং, ঠিক আছে, আমি তাদের প্রাণবন্ত উপস্থিতি খুঁজে পেয়েছিলাম। ইন আ ক্যাবিন, একটি ক্যাবিনে, that belonged to the orphanage, এতিমখানার মালিকাধীন একটি ক্যাবিনে আমি তাদেরকে খুঁজে পেয়েছিলাম। হাফ আ মাইল বিয়ন্ড, আধা মাইল দূরে, the orphanage farm, মানে কি ইয়াতিমখানা থেকে আধা মাইল দূরে তাদেরকে আমি কি একটা কেবিনের ভিতরে পেয়েছিলাম। তাহলে এখানে কি বলছে? আমি তাদের সকলকে কোথায় খুঁজে পেয়েছি? ইয়াতিমখানার মালিকাধীন একটি খামারের আধা মাইল দূরে একটি কেবিনে থাকতে দেখেছি। When I looked the cabin, যখন আমি ক্যাবিনের ভাড়া দিতে গেছিলাম, ঠিক আছে, বা ভাড়া নিতে গেছিলাম। আই টুক, আমি নিতে গেছিলাম, ক্যাবিনটি ভাড়া নিতে গেছিলাম। I asked for a boy or man, আমি একটি ছেলে বা লোকের কথা বলেছিলাম। কিসের জন্য? আমি একটা ছেলে বা লোকের কথা বলেছিলাম যখন আমি ভাড়া নিতে গেছিলাম একটা রুম, আমি একটা ছেলে বা একটা লোকের কথা বলছি কিসের জন্য? দেখেন পরের লাইনে বলছে যে টু কাম, আসতে, the chop would, কাঠ কাটার জন্য, ফর the fire place মানে কি চুল্লির জন্য, মানে কি আগুন ধরানোর জন্য, চুল্লি যেটা বলা হয় চুল্লির জন্য। তাহলে এখানে কি বলছে, আমি যখন ক্যাবিন ভাড়া নিয়েছিলাম আমি একটি ছেলে বা লোককে আসতে বলেছিলাম এবং ফায়ার প্লেসের জন্য কাঠ কাটতে বলেছিলাম। I looked up, আমি তাকালাম, ফ্রম my typewriter, typewriter থেকে উঠে, ওয়ান লেট আফটারনুন, শেষ বিকেলে, আ লিটিল স্টার্টলেড মানে কি একটু চমকে। আচ্ছা কেন চমকে গেছে একটু পরে দেখবেন, তার আগে দেখেন এই সেন্টেন্সটা মানে বোঝেন। আমি এক শেষ বিকেলে আমার টাইপরাইটার থেকে একটু চমকে উঠে তাকালাম, কিসের জন্য? তার পরের সেন্টেন্সে বলছে a boy stood at the door, একটি ছেলে দরজায় দাঁড়িয়েছিলেন, অ্যান্ড my pointer dog, এবং আমার পোষা কুকুর, যেটাকে পয়েন্টার ডগ মানে কি পোষা কুকুর, মাই কম্পানিয়ন আমার সঙ্গী, আমার পোষা কুকুর আমার সঙ্গী, ওয়াজ অ্যাট his side তার পাশে ছিল, অ্যান্ড হ্যাড not barked ঘেউ ঘেউ করেনি, টু ওয়ার্ন মি আমাকে সতর্ক করার জন্য। যেহেতু আমার পোষা কুকুর আমার বাসায় যখন অচেনা কোনো মানুষ আসবে, যেহেতু ঘেউ ঘেউ করবে কিসের জন্য? আমাকে সতর্ক করার জন্য যে কেউ একজন অচেনা মানুষ আসছে, কিন্তু আমার পয়েন্টার ডগ ঘেউ ঘেউ করেনি। সেটাই বলছে। দেখেন একটি ছেলে দরজা দাঁড়িয়েছিলেন এবং আমার সঙ্গী কুকুরটা তার পাশে ছিল, কিন্তু সে আমাকে সতর্ক করার জন্য ঘেউ ঘেউ করেনি। The boy was probably, মানে বয়টা সম্ভবত ছিল 12 ইয়ার্স, মানে 12 ইয়ার্স ওল্ড মানে কি 12 বছরের, বাট আন্ডারসাইজড কিন্তু বয়সের তুলনায় ছোট। তাহলে কি বলছে, ছেলেটির বয়স সম্ভবত 12 বছর কিন্তু বয়সের তুলনায় ছোট, মানে কি মেবি 12 বছর হতে পারে কিন্তু তার সাইজ দেখে মনে হচ্ছে না যে 12 বছর এমন, ঠিক আছে, আমার মতন কিন্তু। হ্যাঁ, হি ওর, সে পরেছিলেন overalls and a torn shirt, মানে সেরা জামা পরেছিল। আর কি করছিল দেখেন, অ্যান্ড ওয়াজ বেয়ার ফুটেড মানে খালি পায়ে ছিল। তাহলে এখানে কি বলছে, সে ঘাড় হাতে ঝুলানো একটা পায়জামা এবং একটা কি বলছে যে সেরা শার্ট পরেছিল এবং সে কি করছিল, খালি পায়ে ছিল। He said, সে বলল, I can chop some wood, আমি কিছু কাঠ কাটতে পারি, টুডে আজ। সে বলল আমি আজ কিছু কাঠ কাটতে পারি। ইউ তুমি, ঠিক আছে, যখন দেখেন যেহেতু একটা ছোট মানুষ যখন আপনাকে বলবে যে আমি কাঠ কাটতে পারবো, তখন আপনাদের তো আমাদের নিজেদেরই তো সন্দেহ হবে যে এতটুকু মানুষ কেমনে কাঠ কাটবে ভাই, তাই না? বাট you R small, কিন্তু তুমি তো অনেক ছোট, তুমি তো অনেক ছোট, তুমি কেমনে কাঠ কাটবে?
He said, সে বলল, সাইজ শারীরিক গঠন। তো আমি একটা কথা বলি, দেখেন আপনাদের কিন্তু যে রাজশাহী বোর্ড 2023, ঠিক আছে, যে ন্যারেশনে কিন্তু এখান থেকে প্যাসেজ হুবহু তুলে দিয়েছিল। সুতরাং প্রত্যেকটা প্যাসেজ কেমন গুরুত্বপূর্ণ আপনারা তাহলে বুঝতে পারছেন। কোথা থেকে তুলছিল, যে এখান থেকে, যে he said I can chop some wood, এখান থেকে তুলে দিয়েছিল ন্যারেশনে, ঠিক আছে। তারপর আমরা দেখি he said, সে বলল, সাইজ মানে কি শারীরিক গঠন, don't matter কোনো ব্যাপার নয়, শারীরিক গঠন কোনো ব্যাপার নয়, ঠিক আছে। কিসের জন্য? চপিং উড, কাঠ কাটার জন্য। সে বলল যে শারীরিক গঠন কোনো ব্যাপার নয় কাঠ কাটার জন্য। Some of the big boys, কিছু কিছু বড় ছেলেরাও, don't chop good, ভালো কাটতে পারে না, নাকি কিছু কিছু বড় ছেলেরাও ভালো কাঠ কাটতে পারে না, সেজন্য কি সাইজ don't matter, তাই না? I have been chopping wood, আমি কাঠ কেটে আসছি, অ্যাট the orphanage, ইয়াতিমখানায় কাঠ কেটে আসছি, আ লং টাইম, দীর্ঘদিন ধরে। তার মানে কি বলছে, আমি দীর্ঘদিন ধরে ইয়াতিমখানায় কাঠ কেটে আসছি, তার মানে এটা দ্বারা কি বুঝেছে যে আমার কি একটা এক্সপিরিয়েন্স আছে যে আমি হ্যাঁ আমি কাঠ কাটতে পারবো। ভেরি ওয়েল, খুব ভালো। লেখক বললো যে খুব ভালো। There's the axe মানে কি যে ওই যে কুঠার আছে, বলছে যে there's the x মানে কি ওই যে কুঠার আছে, যাও তুমি কাঠ কাটতে যাও। গো হেড মানে কি সামনে যাও, অ্যান্ড এবং, what you can do তুমি করতে পারো। দেখো বলছে যে তুমি সামনে যাও এবং তুমি দেখো কি করতে পারো, মানে তার এখনো বিশ্বাস হচ্ছে না যে সে কাঠ কাটবে। দেখেন I went back, আমি ফিরে গেছিলাম, টু ওয়ার্ক কাজে, ক্লোজিং the door মানে দরজা বন্ধ করে, আমি আমার কাজে ফিরে গেছিলাম দরজা বন্ধ করে। হি বিগান, সে শুরু করেছিল, টু চপ কাঠ কাটতে, মানে সে কাঠের টুকরা বা সে কাঠ কাটতে শুরু করেছিল। The blows were rhythmic মানে কি এই যে ব্লোস মানে কি, the blows বলতে কি ওই যে কাঠ কাটার যে একটা শব্দ, এটা এই শব্দটা ছিল কি রিদমিক মানে কি ছন্দময় ছিল। অ্যান্ড স্টেডি অ্যান্ড শর্টলি, কি বলছে দেখেন যে এই এটা কি স্টেডি অ্যান্ড শর্টলি মানে একটানা এবং কি শীঘ্রই ছিল। I had forgotten হিম, আমি তাকে ভুলে গিয়েছিলাম। তার মানে এখানে কি বলছে ভালো করে লক্ষ্য করতে হবে যে কি কুঠারে আঘাতগুলো ছিল খুব ছন্দময় এবং একটানা, ঠিক আছে, এবং শীঘ্রই আমি তাকে কি ভুলে গেছিলাম। যেহেতু ছন্দময় যদি কিছু হয় তাহলে দেখবেন যে ওখানে কিন্তু আর আপনাকে ডিস্টার্ব ফিল করবে না, কারণ আপনার পাশে যদি কেউ যদি আমার মতন যদি কেউ যদি আপনার পাশে যদি গান গায় তার মনে করবেন যে আপনার শেষ 12টা বেজে যাবে, তাই না? আর কেউ যদি আপনারা কি সুরলা কণ্ঠে যদি গান গায় তাহলে ওটা খুব ভালো লাগবে, সেটাই বলছে। The sound শব্দটি নো মোর আর ছিল না, অফ অ্যান ইন্টারাপশন মানে কি কোনো ব্যাঘাত ঘটায়নি, দেন আ কনস্ট্যান্ট রেইন একটানা বৃষ্টির মতো। তার এখানে কি বলছে দেখেন, শব্দগুলো একটানা রিমঝিম বৃষ্টির মতো ছন্দময়, যাতে আমার কাজে কোনো ব্যাঘাত ঘটায়নি। যেহেতু শব্দগুলো ছিল একটা ছন্দময় রিদমিক, সেজন্য আমার কাজে কোনো কি ব্যাঘাত ঘটায়নি। I suppose আমার মনে হয়, An hour and a half passed, 1.5 ঘন্টা অতিবাহিত হয়েছিল। And I heard the boy's steps, আমি বালক তার পদচারণা শুনছিলাম। মানে কি যেহেতু 1.5 ঘন্টা অতিবাহিত হয়ে গেছে, তারপরে আমার মনে হচ্ছে যে বালক আমার রুমের দিকে কি প্রবেশ করছে, মানে কি পায়ের আওয়াজ শুনতে পেয়েছে। অন the cabin top, মানে কি ক্যাবিনের উপর। তার মানে এখানে কি বলছে দেখেন, যে আমার মনে হয় 1.5 ঘন্টা কেটে গেছে, তারপরে আমি ক্যাবিনের উপরে ছেলেটির পদক্ষেপের শব্দ শুনতে পেলাম, মানে কি পায়ের আওয়াজ শুনতে পেলাম। The boy said, বালকটি বলল, I have to go, আমাকে যেতে হবে। কি করতে যেতে হবে? টু সাপার, রাতের খাবার খেতে। নাও, এখন আমাকে এখন কি রাতের খাবারের জন্য কি যেতে হবে। He said, সে বলল, I can come again, আমি আবারও আসতে পারি। টুমোরো, আগামীকাল, আমি আগামীকাল আবারও আসতে পারি। I said, মানে লেখক বলছে, I said I will pay you now, আমি এখন তোমাকে অর্থ প্রদান করব। কারণ লেখক ভাবছে যে এতটুকু বাচ্চা কতটুকু বা কাঠ কাটতে পারবে, আমি ওর থেকে বড় কাউকে খুঁজে নিব। সুতরাং সে আজ যে কাঠ কাটছে তার জন্য আমি কি অর্থটা প্রেরণ করে দিই, সেজন্য আমি কি তার আগামীকাল তার আর আসতে বলবো না, এমন কিছু, তাই না? সেজন্য কিন্তু অর্থ প্রদান করতে চেয়েছে সে। I will pay you now, আমি এখন তোমাকে অর্থ প্রদান করব। For what you have done, তুমি যে কাজ করেছো তার জন্য। তার মানে এখানে কি বলছে, আমি বললাম তুমি যে কাজ করেছো তার জন্য অর্থ প্রদান করবো এখনই। থিঙ্কিং, ভেবেছিলাম, I should probably, আমার সম্ভবত উচিত, আমার সম্ভবত কি উচিত, যে have to insist, জোর দেওয়া উচিত। কিসের জন্য জোর দেওয়া উচিত? অন অ্যান ওল্ডার বয়, বড় ছেলের ব্যাপার, যেহেতু একটা বড় ছেলের ব্যাপারে জোর দেওয়া উচিত, আমার কি কাঠ আমার বেশি দরকার, ছোট ছোট যে বাচ্চা কতটুকু বা কাঠ কাটতে পারবে, তাই না? তাহলে কি বলছে দেখেন, ভেবেছিলাম আমার সম্ভবত আরো একটা বড় বড় ছেলের উপর জোর দেওয়া উচিত। We went together, আমরা একসাথে, ব্যাক অফ the cabin, কেবিনের পেছনে গেলাম, মানে আমরা একসাথে কেবিনের পেছনে গেলাম, মানে কি এই যে লেখক আর ওই বালকটি। অ্যান অ্যাস্টনিশিং অ্যামাউন্ট, এবং আশ্চর্যজনক পরিমাণ দেখে, অফ সলিড উড, শক্ত কাঠ, হ্যাড বিন কাট, কাটা হয়েছে। তার মানে এখানে কি বলছে দেখেন, একটি আশ্চর্যজনক পরিমাণ শক্ত কাঠ কাটা হয়েছে, মানে কি সে যে কাঠ কাটছে সে কাঠটা অনেক কি শক্ত ছিল, কিন্তু অনেক কাঠ কাটছে এমন বোঝাচ্ছে, সে আশ্চর্য হয়েছিল, তাই না? বাট you have done, কিন্তু তুমি করেছো, মানে লেখক এবার কি আশ্চর্য হয়ে গেছে, কিন্তু তুমি করেছো, ঠিক আছে। As much as a man, একজন পূর্ণবয়স্ক মানুষের মতোই। I said, আমি বললাম। তাহলে কি বলছে, কিন্তু তুমি একজন পূর্ণবয়স্ক মানুষের মতোই কাজ করেছো, আমি বললাম, মানে কি ওই লেখক বললো, আমি বলছি না কিন্তু, হ্যাঁ লেখক বলছে কিন্তু। দেখেন তারপরে this is a splendid pile, বিশাল স্তূপ, এটি একটা কি বিশাল স্তূপ, মানে সে এত পরিমাণ কাঠ কাটছে যে কি একটা বিশাল স্তূপের মতন তৈরি করে ফেলছে, ঠিক আছে। I look at him, আমি তার দিকে তাকালাম, মানে প্রথমবার সে যখন আসছিল এবং বলছিল যে আমি কাঠ কাটতে পারি, তখন সে গুরুত্ব দেয়নি যে এতটুকু বাচ্চা কেমনে বা কাঠ কাটবে, কতটুকু কাঠ কাটতে পারবে, কিন্তু তাকে সে যখন দেখলো যে আশ্চর্যজনক যে বিশাল স্তূপের মতো কাঠ কাটছে, তখন তার দিকে দিয়েছে যে এতটুকু বাচ্চা কেমনে সম্ভব ভাই, মানে আমার মতন, ঠিক আছে, যে আমার যেমন সাইজ দেখে ভাবে যে শেষ, হ্যাঁ এমন, তাই না? তারপরে কি বলছে দেখেন, এখানে কি বলছে, আমি প্রকৃতপক্ষে প্রথমবারের মতো তার দিকে তাকালাম।
His hair was the colour, তার চুলের রং ছিল অফ the corn shocks, শস্যদানার স্তূপের মতো। অ্যান্ড his আইস, এবং তার চোখগুলো ছিল ভেরি ডাইরেক্ট, বিশেষ করে were like the mountain sky, পাহাড়ের আকাশের মতো, ঠিক আছে। When rain the pending, বৃষ্টির পূর্ব মুহূর্তের, মানে কি বৃষ্টি এখন হয়নি কিন্তু বৃষ্টির পূর্ব মুহূর্তের, গ্রে মানে কি গ্রে শব্দটা থেকে ধূসর, with a shading of that miraculous blue, মানে কি রহস্যময় নীল রঙের ছায়া। আচ্ছা, তার মানে এখানে কি বলছে দেখেন, যে তার চুলের রং ছিল শস্য দানার মতন, আর কি ছিল বিশেষ করে তার চোখগুলো ছিল স্পষ্ট একটা চাহনিযুক্ত, আর কি ছিল রং ছিল আসন্ন বৃষ্টির পূর্ব মুহূর্তের মতো ধূসর, মানে তার গায়ের রংটা ছিল কি ধূসর, ঠিক আছে, সাথে রহস্যময় নীল রঙের ছায়া। I gave him, আমি তাকে দিলাম, ঠিক আছে, কি দিয়েছিলাম, আ কোয়ার্টার, 25 সেন্ট। আচ্ছা, মনে রাখবেন আপনারা যে 100 সেন্টে কিন্তু $1, তাহলে এবার হিসাব করেন যে 25 সেন্ট মানে কত টাকা। আমি তাকে কি 25 সেন্ট দিয়েছিলাম। You may come, তুমি আসতে পারো, টুমোরো আফটারনুন, মানে আগামীকাল বিকালে আসতে পারো। সেই I said, আমি বললাম, মানে লেখক বলছে, হ্যাঁ। And thank you very much, এবং তোমাকে অনেক ধন্যবাদ। কিসের জন্য? সে যে অনেক কাট কাটছে সেজন্য। তাহলে লেখক কি বলছে, তুমি আগামীকাল বিকালে আসতে পারো, এবং আমি বললাম তোমাকে অনেক কি ধন্যবাদ। He look at me, সে একবার আমার দিকে তাকায়, অ্যান্ড অ্যাট the coin, এবং মুদ্রার দিকে তাকায়, অ্যান্ড সিমড, মনে হলো, টু ওয়ান্ট টু স্পিক, কিছু একটা বলতে চাই, বাট could not, কিন্তু সে পারলো না, অ্যান্ড টার্নড অ্যাওয়ে, উল্টা ঘুরে চলে গেল। তার মানে কি বলছে, আমি যখন তাকে টাকা দিয়েছিলাম 25 সেন্ট, সে একবার মুদ্রার দিকে তাকাচ্ছে, একবার আমার দিকে তাকাচ্ছে, ঠিক আছে, একবার মুদ্রা একবার আমার, মুদ্রা আমার, হ্যাঁ, এইভাবে তাকাচ্ছে, এবং মনে হলো যে সে কিছু একটা বলতে চায় কিন্তু কিছু বললো না, সে উল্টা ঘুরে চলে গেছিল। তার এখানে কি বলছে দেখেন, সে একবার আমার দিকে আরেকবার মুদ্রার দিকে তাকাই, মনে হলো কিছু একটা বলতে চায় কিন্তু সে আমাকে কিছু বলেনি, উল্টা হেঁটে চলে গেল। তো আজ এই পর্যন্ত, ইনশাল্লাহ আগামী ক্লাসে বাকি অংশের পার্ট 2 নিয়ে হাজির হব। সুতরাং আপনারা ধারাবাহিকভাবে যে চারটে পর্ব দিব, চারটে পর্ব খুব সুন্দর করে দেখবেন, তাহলে এখান থেকে কোনো প্রশ্ন, ঠিক আছে, এমসিকিউ, সিকিউ, সামারি, এখানে যে ওই যে ন্যারেশন বললাম, যাই দেখ না কেন আপনারা কি পারবেন। তাহলে আজ এই পর্যন্ত, ইনশাল্লাহ আগামী ক্লাসে আবার দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।